সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী Anisul Haque গতকাল দুইজন কট খেয়েছে মাশাআল্লাহ। দুইজনই নৌকার প্রার্থী, দুইজন নৌকাতে। ডেডিকেশন কাকে বলে দেখেন, ডেডিকেশন। যেখানে দল করেছি সেখানে আমি মরবো, যেই জিনিসটা আমার প্রতীক ওখানে আমি মরবো, ওখানে আমি বাঁচবো। তারা নৌকাতে ধরা খেয়েছে। এখন দেখেন, এটা দেখার পর আমার কাছে অবাক লাগছে এইটা যে মানুষ যখন জুলুম করতে করতে সীমা পার করে ফেলে, তার শাস্তি এমন ভাবে আসে সে কল্পনাই করতে পারে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই যে সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী Anisul Haque, তারা কি কখনো ভেবেছে যে মাত্র এক সপ্তাহ পরে আমাদের পুরো জীবনে এরকম কট নেমে আসবে? কখনো ভাবেই নাই তারা। দেখেন, সালমান এফ রহমানকে আমরা অনেকেই বলি দরবেশ বাবা, কি সুন্দর পাঞ্জাবি পায়জামা, সাদা দাড়ি, বাপ রে বাপ, what an amazing person. দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো अभी के अभी জান্নাত সে ভাগ কে আই है দুনিয়া মে। তো আমি দেখলাম যে সে, আমি জানি না সে কোন পন্থের, কোন কোন মানে কোন পন্থী সে, তো দেখলাম মার্শাল্লাহ দাড়িটা সব কামাই ফেলছে, কি একটা অসহায় লাগছে। বাট এই সালমান এফ রহমান এমন একজন ব্যক্তি যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে মাটিতে পাচার করে, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এবং এই আইনমন্ত্রী Anisul Haque তার বক্তব্যে সে বলেছিল, আমার এখন স্পষ্ট মনে আছে, সে বলেছিল সাইদি সাহেব রাজাকার একদম স্পষ্ট মিথ্যাচার সে করেছে। এজন্য আমরা সবাইকে বারবার রিমাইন্ডার দেই, আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন এখান থেকে শিক্ষাটা হচ্ছে একটাই, আল্লাহ তাআলা বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, indeed and verily the punishment of your Lord is very painful. আল্লাহ যখন কাউরে ধরে আল্লাহর পাকড়াও বড় কঠিন হয়। অতএব যারা আমরা ঢাকা শহরে থাকি, ঢাকা শহর আমরা খুব ভালো করে দেখেছি, ঢাকা শহরের যেই নামি দামি প্লেসগুলো আছে দেখবেন যে খুব ভিআইপি ফ্ল্যাট, নামি দামি ফ্ল্যাট আমরা দেখেছি, এগুলো অনেক বেশি আমরা দেখেছি। তো আমরা যারা অ্যাজ এ হিউম্যান বিং, মানুষ হিসেবে একটা বড় ফ্ল্যাট দেখলে মাঝে মাঝে আমার মাঝেও চিন্তা আসে as a human being, very natural, যে আমার একটা বাড়ি নাই, আমার একটা গাড়ি নাই, এত বড় একটা বিশাল বড় ফ্ল্যাট, এত বড় শপিং মল, এত টাকার মালিক সে, বাসার গ্যারেজে রাখা আছে মার্শাল্লাহ BMW, Mercedes, গাড়ির কোনো অভাব নাই। আফসোস লাগে আমাদের যে আহা আমার কেন নাই। এখন আপনাদের শিক্ষা, আমার শিক্ষা, আমারও শিক্ষা, আপনারও শিক্ষা, হারাম কামাই যে করে সে বাহ্যিক কিছুটা সময় শান্তি পায়, বা সময় আসে এমন, অধপতন এমন ভাবে শুরু হয় হারাম কামাই করলে একদিন সে ইন্দুরে গর্ত পালানোর জন্য খুঁজে পায় না। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সাইদি সাহেবের কথাই আজকে সত্যি হয়েছে। মানে বারবার বলতেন ক্ষমতার চাকা নিয়ে উনি কথা বলতেন যে গাড়ির চাকা অলওয়েজ কিন্তু উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। উনি বলতেন যারা আজকে ক্ষমতার চাকা উপরে আছে বলে, দল ক্ষমতায় আছে বলে নির্যাতন করছেন, জুলুম করছেন, মেরে খাচ্ছেন, বেআইনি কাজ করছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, সময় আসবে এমন যেদিন আপনি ইন্দুরের গর্ত পালানোর জন্য খুঁজে পাবেন না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এটা ওনার ভবিষ্যৎবাণী ছিল এবং সত্য এটাই হয়েছে, এটাই বাস্তবে রূপ ধারণ করে যুবক ভাইরা। অতএব বোঝা গেল আগামীতে যারা নেক্সট মন্ত্রী হবেন, মিনিস্টার হবেন, মেয়র হবেন, এমপি হবেন, পুলিশের প্রধান হবেন, মাথায় রাখবেন বেনজির আহমদ হইলে কিন্তু চলবে না। এদেশে বেআইনি কাজ করে ছাড় পাওয়া যাবে না। এদেশে মানুষ এখন সোচ্চার হয়েছে, প্রতিবাদী হয়েছে, তারা এখন জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখে গেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের মেসেজটা হচ্ছে আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে আল্লাহ। আরেকটা কথা আমি সবাইকে বলতে চাই, হারাম কামাই যে করে তাকে দেখে আপনি কখনো মন খারাপ করবেন না। কিভাবে মন খারাপ করেন আপনারা সবাই, আমরাও করি। তার যে চলাফেরা, তার যে শান শৌকত, তার যে দাপট, তার যে ড্রেস, তার যে গেট আপ, তার যে গাড়ি, তার যে রুম, তার যে লাক্সারিয়াস লাইফ লিডিং স্টাইল, আমরা আফসোস করি মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো যে আমার কেন এই লাইফটা নাই, আমার কেন এই জীবনটা আমি পাচ্ছি না, আমার কেন কোটি টাকা ব্যাংকে নাই। মাথায় রাখবেন, হালাল টাকা 10 টাকাও যদি হয়, হারাম টাকা 10,000 কোটির চাইতে 10 টাকায় বেশি উত্তম হালাল হইলে যুবক ভাইরা, ঠিক কি না? আপনি হালালে আছেন, এটাই আপনার জন্য শুকরিয়া। এবং আমাদের যারা মুরব্বী আছে, আমার বাবা, আমাদের যারা মুরব্বীরা সবসময় ওনারা বলতেন যে এই যে জুলুমটা দেশে চলছে, এটার বিচার একদিন হবে, হয়তো আমরা দেখতে পারবো না। আমার বাবাও বলতেন যে হয়তো আমরা দেখতে পারবো না, বাট পতন একদিন হবে, এ জুলুমের শেষ একদিন হবে, বিচার একদিন হবে। আমার বাবা প্রায় আমাকে কথা বলতো। কিন্তু দেখেন, এদেশের মানুষ আমরা কখনো ভেবেই উঠতে পারি নাই যে আমাদের বিজয় এবং জুলুমের শাস্তি আমরা এত দ্রুত দেখতে পারব। সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী Anisul Haque, আর একজন আমি উল্লেখ করছি আজকের এই আমাদের প্রোগ্রামে, তার নাম হচ্ছে আমাদের হ্যান্ডসাম বয় ওবায়দুল কাদের সাহেব। ওনাকেও ধরতে হবে খুবই শীঘ্রই। আমি জানতে পেরেছি আজকের নিউজে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বললেন যে সে নাকি যশোরের ক্যান্টনমেন্টে আছে। আমার কথা হচ্ছে এই যে দেশ স্বাধীন হয়েছে, বা স্বাধীন দেশকে রক্ষা করা কিন্তু খুব বড় টাফ একটা বিষয়। কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা? যদি প্রত্যেকটা মন্ত্রীকে আইনের আওতায় আনা হয়, কোর্টে হাজির করা হয়, আমার যেটা বিশ্বাস, এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, তারা যে ষড়যন্ত্র করছে, এই সংখ্যালঘুকে আঘাত করো, হিন্দুদের মন্দির ভেঙে দাও, এইটা করো সেইটা করো, সবগুলো জেলে ভরলে কট খাইলে কোনো বেইমানি তারা করতে পারবে না দ্বিতীয়বারের জন্য যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। এজন্য ক্ষমতা চিরকাল থাকে না। আমি প্রত্যেকটা আইনজীবী যারা আছেন সবাইকে বলবো, পুলিশ, আর্মি, র্যাব, সেনাবাহিনী সবাইকে আমার আবদার, অতি দ্রুত সবাইকে যারা বেআইনি কাজ করেছে সবাইকে আপনার আইনের আওতায় নিয়ে আসেন। সবাই একসঙ্গে ধরা খাইলে বাংলাদেশের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি এটা রুখে দেওয়ার সাধ্য আর কারো থাকবে না, ঠিক কিনা বলেন? পাশাপাশি লাস্ট মেসেজ সবার জন্য আমার শেষ কথা, ছাত্র জনতা যারা আছি আমরা সবাইকে সোচ্চার থাকতে হবে, রাজপথ ছাড়া যাবে না, কারণ রাজপথ ছাড়লেই আবার বিপদ যুবক ভাইরা আসতে পারে কি পারে না। সমস্ত বেআইনি কার্যকলাপ যারা করেছে সবাইকে জেলে রাখতে হবে, আদালতে নিয়ে আসতে হবে, বিচার করতে হবে এবং সবাইকে, ছাত্রদেরকে বিশেষ করে রাজপথে সোচ্চার থাকতে হবে। কোনো প্রকার কোনো মন্ত্রী এমপি টাকা দিয়ে যেন কোনো প্রকার কোনো সার্জেস ষড়যন্ত্র না করতে পারে, আমাদের সর্বোচ্চ রুখে দাঁড়াবার চেষ্টা করতে পারে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি সমস্ত ছাত্রের জন্য, সমস্ত যুবকদের জন্য দোয়া করলাম, আমাদের সবাইকে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এটাকে আমাদের সকলকে ধরে রাখার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। পাশাপাশি আমরা এটাও দোয়া করছি আমাদের দেশ যেন পরিপূর্ণ একটি ইনসাফ ভিত্তিক রাজ্য কায়েম হয়, কোরআনের সংবিধান চালু হয় এবং আমরা যেন বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী, মদিনার সনদ অনুযায়ী দেশ চালাতে পারে, আমাদের সে তৌফিক দান করুক। সকলে আমরা মন